এখান থেকে নেবো?
না, নর্মাল ধূপটা।
কেন? হ্যাঁ,
হ্যাঁ, তো এমনি তুমি
তো লাইভে কিন্তু চলে এলাম, তোমাদের বলেছিলাম 8টা থেকে 9টা, তো আমি এই জন্য বলেছি টাইমিং এর কিন্তু দেরি হয়, এদিক ওদিক হয়, কারণ আমি আর ধাম থেকে ফিরতেই কিন্তু দেরি হয়ে গেছে, তারপর বৃষ্টি হচ্ছে, আমি এই কিছুক্ষণ আগে জাস্ট ফিরলাম। তো এখন বাজে তোমার 10টা 18, ঠিক আছে। তো রাস্তাঘাটেও মানে ইয়ে ছিল, জল জমে আছে, বৃষ্টি হয়েছে, যার জন্য কিন্তু দেরি হলো। কিন্তু লাইভে আসবো বলেছি মানে কথা রাখবোই। তোমরা আসো তাড়াতাড়ি, জয়েন হও। যারা যারা অপেক্ষা করেছিলে তারা আসো তাড়াতাড়ি। আশা করি নোটিফিকেশান পৌঁছে গেছে, আসবে তো কেউ না কেউ। আমি ওয়েট করছি, তোমরা আসো।
রাগ করেছিস না?
বাবা, এই সরস্বতী, ও সরস্বতীর কি অবস্থা এটা ঝুল।
সব পরিষ্কার করে।
হাই, কেমন আছো দিদি? এই তো শিবধামের আশীর্বাদে ভালো। দিদি তুমি কেমন আছো? শিউলি দাস, এই তো ভালো আছি। নারায়ণ সর্দার, ধন্যবাদ দিদি ভাই। কি জন্য ধন্যবাদ বলুন তো? দীপাঞ্জনা বিশ্বাস, কতদিন পর এলে, জয় শিবধাম। ওই যে টাইম হচ্ছে না গো, ধাম থেকে ফিরতে ফিরতেও রাত হয়ে যায়, তারপরে ঘরে এসে আবার কিছু কাজ থাকে, যার জন্য আমি সেই জন্য টাইম দিই না। যখন আমি টাইম দেবো না আসতে পারলে এটা একটা খারাপ ব্যাপার হবে, কিন্তু যখন কথা দেবো কথা আমি রাখবো। কারণ আমি বলেছিলাম যে 8টা থেকে 9টার মধ্যে আসবো, কিন্তু 10টা বেজে গেছে, তাও কিন্তু আমি লাইভে এসেছি। কেউ পরে বলতে পারবে না যে দিদি তুমি বলেছিলে, টাইমিংটা এদিক ওদিক হয়ে যখন ফিরলাম একটু আগেই ফিরলাম, এই ধরে নাও 10 মিনিট আগে, 10-15 মিনিট আগে। দেখো হাত ভুলভাল এ হচ্ছে, দেখো অটোমেটিক। জয় শিবধাম। তপতি বিশ্বাস, আমার বর ধূপ জ্বালছে। এই যে আমরা এখন ফিরে কিন্তু ধূপ জ্বাললাম। ওই যারা যারা ধরো বাড়িতে থাকো না, এরকম দেরি হয়, তারা কিন্তু এই টাইমেও রাত্রেবেলাও এসে ধূপ জ্বালতে পারো, জামা কাপড় ছেড়ে পরিষ্কারভাবে। মিলন সরকার, দিদি ভাই দুবার যাবার সুযোগ করে দাও। ওল্ড অ্যাপয়েন্টমেন্ট করে আসুন যদি নিউ এসে থাকেন আগে। সুস্মিতা বিশ্বাস, অ্যাপয়েন্টমেন্ট একটু করিয়ে দেবে। অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবেন এটা কিন্তু বলাটা ঠিক নয়, অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেওয়া সম্ভব নয়। বাবা যখন কৃপা করবে আপনি তখনই পাবেন। বাবার কাছে তো আর সবাই সমান।
তাই না? আপনিও যেমন, আরও বাকি যারা আছে তাদেরও ক্ষেত্রে। তো অপেক্ষা করুন, ধূপ জেলে আর্জি লাগান, বাবা ঠিক অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবে। কারণ এখানে সব কিছু ভগবানের ওপরে। মানুষ এখানে বললেই মানুষকে যে করিয়ে দিন, সেটা সম্ভব নয়। পূরবী ঘোষ, জয় শিবধাম, জয় শিবধাম। পূর্ণিমা মিত্র, হাই দিদি, কেমন আছেন? জয় শিবধাম। এই তো বাবার আশীর্বাদে চলে যাচ্ছে। দীপান্বিতা মণ্ডল, জয় শিবধাম, জয় শিবধাম। নারায়ণ সর্দার, জয় শিবধামের জয়, জয় বাবা পীরানন্দের জয়, জয় শিব। প্রত্যেককে জয় শিবধাম। পজিটিভ ভাইবস, অ্যাপয়েন্টমেন্ট কি দিচ্ছে এখন? হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট তো হচ্ছে, অ্যাপয়েন্টমেন্টের মতো অ্যাপয়েন্টমেন্ট সবাই পাচ্ছে এবং ধামেও আসছে, সেবাও নিচ্ছে, ধাম তো খোলা আছে। প্রিয়াঙ্কা মুখার্জি, শনিবার কি ধাম বন্ধ দিদি? শনিবার ধাম বন্ধ থাকলে আমি অবশ্যই আপডেট দেবো। আমি ভালো করে সঠিক জানি না, আমি জানলে অবশ্যই বলবো। আমি একবার দেখে নিই, গুরুদেবকে জিজ্ঞেস করে নেব। অরবিন্দ নাড়ু, দিদি ভালো আছো? হ্যাঁ, আপনি ভালো আছেন? Delhi Bengali kitchen one and vlog, Sharmistha, আমি রাধা, কেমন আছো? ও আচ্ছা, ভালো আছি, আপনি কেমন আছেন? জয় শিবধাম। খুব চেষ্টা করছি, অবশ্যই পাবেন, আর্জি লাগান, ঠিক পাবেন। মিষ্টি বাওয়াল গেমিং, দি ভাই শিবধাম কিভাবে যাব প্লিজ, আমি অনেক সমস্যা। ও শিবধামে তো অ্যাপয়েন্টমেন্ট করে আসতে হবে, দেখে নিন এখানে সব ভিডিওগুলো দেওয়া আছে, চেক করুন, পেয়ে যাবেন। শিবধামের বড় আন্টি কবে কবে ধাম বন্ধ থাকে? ধাম কবে কবে বন্ধ আছে এটা গুরুদেবের কাছ থেকে একবার জেনে নিয়ে গুরুদেবের চ্যানেলেই আপডেট দিতে বলবো। আমার এটা ইচ্ছা আছে, গুরুদেব যদি একবার গুরুদেবের চ্যানেলে আপডেট দেয় তাহলে তোমাদের প্রত্যেকের সুবিধা হবে, সবাই জানতে পারবে। আমি এটা গুরুদেবকে আবার বলবো, গুরুদেবের চ্যানেলে ধাম কবে বন্ধ থাকছে ওটা আপডেট দিতে বলবো। সুস্মিতা শেষ, একটু অ্যাপয়েন্টমেন্টটা করিয়ে দেন। আমি তো করাতে পারবো না, বাবা যতক্ষণ, আমি কিভাবে করাবো সেটা আপনি করিয়ে দেওয়া যায় না, বাবা চাইলেই পেয়ে যাবেন। আপনি ধূপ জ্বালিয়ে আর্জি লাগান। পজিটিভ ওল্ড অ্যাপয়েন্টমেন্ট পেতে কত দেরি হবে? অ্যাপয়েন্টমেন্ট করতে থাকুন, মেসেজ করতে থাকুন, ঠিক বাবা কৃপা করলে পেয়ে যাবেন। বাবা যেন কৃপা করে, অবশ্যই করবে। মিলন সরকার, কবচ নেব, কি করতে হবে? ধামে চলে আসবেন 1টা থেকে 2টোর মধ্যে। দীপু পাল, জয় শিব ধাম দিদি, জয় শিবধাম। লাভ কৃষ্ণা, বলছি দিদি 16 সোমবার আমি করছি, কিন্তু আমার কি এটা বুঝতে পারছি না। বাচ্চা হবে তাহলে 16 সোমবার। হ্যাঁ, অশৌচ বা আতুর হলে 16 সোমবার বন্ধ দিতে হয়। আবার তারপর সব ঠিক হয়ে গেলে তখন নতুন করে আবার করতে হবে। তপতি বিশ্বাস, দিদি গৃহবন্ধনে ধূপ দেখাতে হয়, সেটা কি মন্ত্রপুত ধূপ দেখাবো না এমনি? এমনি ধূপও যদি দেখান, মন্ত্রপুত শেষ হয়ে যায় তাহলে 3টে দেখাবেন। বাড়িতে শিবধামের ছবির সামনে একবার পড়িয়ে নেবেন। দীপাঞ্জনা বিশ্বাস, আচ্ছা বলছি যে গৃহবন্ধনের লক্ষ্মী বন্ধনে ধূপ দেখাবো, যেদিকটা যন্ত্রমটা একা কি একই আছে? যে কোনো ধূপ তুমি যেভাবে রেখেছো সেইভাবেই তো, মানে ধূপ সেই দিকেই দেখাবে। বিপুল বালা এখানে ডেলি, হ্যাঁ। প্রশান্ত বা জয় শিবধাম। সৌরভ চন্দ জয় শিবধাম। মেয়ের ফটো জমা দিয়েছি, কৃপা করো গুরুদেব। অবশ্যই কৃপা করবে। লাভ কৃষ্ণা। বাচ্চা হলে কি 1600, এটা তো বললাম। হ্যাঁ, বন্ধ দেবেন, বাচ্চা হয়ে যখন আতুর থাকলে বন্ধ দিতে হয়। দিল্লি বেঙ্গলি কি শর্মিষ্ঠা, আমি দিল্লি থেকে আজকে গেছিলাম। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনি বুঝতে পেরেছি। বিপুল বালা দিদি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিন, অক্টোবরের 14 তারিখ আমি আসাম আছি, আমাকে ডেট দেওয়া হয়েছে 27 সেপ্টেম্বর। আমাকে আমি অ্যাপয়েন্টমেন্ট দিই না, দেবে। আপনি ডেট ঠিক করে দিলে তো সেই ডেট অনুযায়ী আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। এখানে তো প্রত্যেকেই জানে, আপনি যদি বলে দেন আমি এই ডেটে আসবো, ওইভাবে তো হবে না। আপনাকে যখন ধাম থেকে যে ডেট দেওয়া হবে সেই ডেটে আপনাকে আসতে হবে না। আপনি ডেট ফিক্স করে দিলে তো তাহলে তো প্রত্যেকটা ভক্তই নিজেদের ডেট ফিক্স করে দিত, সেইভাবেই অ্যাপয়েন্টমেন্ট দিত, তাহলে সেটা তো হয় না। ধাম থেকে অ্যাপয়েন্টমেন্ট পুরো দেওয়া থাকে আগে থেকে, এই ডেটে এই জনদের দেওয়া থাকে এরকম, তো সেইভাবে তো হবে না। 7 অক্টোবর সেই রকম হলে তো এবার আপনি যদি বলে দেন সেইভাবে যদি অন্য অ্যাপয়েন্টমেন্ট দেওয়া থাকে তাহলে কিভাবে হবে? আপনি বাবার কাছে আর্জি লাগান যাতে ওই দিনটা আপনি পান। এটা বাবা করতে পারে, আমরা পারবো না। বাবার কাছে বলুন, বাবা যাতে আপনাকে ওই দিনেই আপনি যে দিনটা চাইছেন বাবা যাতে করে দেয়, এইটুকুই বলতে পারি। আর আমাদের বললে হবে না, আমরা ওইভাবে পারবো না। সঙ্গীতা দাস বলছিলাম দিদি আমি 6 সেপ্টেম্বর অ্যাপয়েন্টমেন্ট ছিল, কিন্তু অসুখ হয়ে গেছিলো, যেতে পারিনি। 13 দিন পর মেসেজ হয়েছি, নতুন নাম্বার করতে হবে না? নতুন নাম্বারে, নিউ হলে নতুন, ওল্ড হলে পুরোনোটায়। তানিয়া দাস দিদি কেমন আছো? ভালো আছি। সুপ্রিয়া লাইফস্টাইল, জয় শিবধামের জয়, জয় গুরু পীরানন্দ বাবা জয়, জয় শিবধাম, জয় গুরু পীরানন্দ মহারাজ। পূর্ণিমা মিত্র, দুর্গা পুজোতে ধাম খোলা থাকবে দিদি? না, দুর্গা পুজোয় প্রতি বছর বন্ধ থাকবে। এবার সেটাও আপডেট দেওয়া হবে, আগে থেকে কিচ্ছু বলবো না, আগে আপডেট পাও তারপর জানতে পেরে যাবে। প্রভাত ঘোষ দিদি বলছি, আমি আজকে শিবধামে গিয়েছিলাম, এখনই বাড়ি আসলাম, বাট আমাকে শঙ্খগুলি দিয়েছে, ওইগুলো কি করতে হবে? শঙ্খগুলিটা সোমবার শুক্রবার দিন ধারণ করবেন, ঠিক আছে? একটু বই, একটা বই দিয়েছে, ওই বইটা নিয়েছেন? দোকান থেকে একটা বইও দেওয়া হচ্ছে। ধামের আমার ওই যে কাউন্টারটা আছে, কাউন্টারের সামনে দেখবেন ইয়েগুলো, ছবিগুলো দেওয়া আছে, নিয়ম বিধি, সেটাও আপনি ছবি তুলে রাখলে ওখানে পড়ে নেবেন। জয় শিবধাম। শিবধামের বড় অ্যাপয়েন্টমেন্ট কেউ করিয়ে দিতে পারে না, ওটা নিজেকে একদম, এটা ঠিক বলেছে শিবধামের বড় ভক্ত, তুমি ঠিকই বলেছো। মানে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেওয়া যায় না, বাবা যাকে কৃপা করবে, কেউ একদিনে, কেউ এক বছর মানে এক মাসে, কিংবা কেউ আবার 6 মাস লেগে যায়, কিন্তু ভরসা রাখতে হয় বাবার উপরে। সুস্মিতা ঋতু, গুরুদেবের ভিডিও দেখে আমি 16 সোমবার রেখেছিলাম। আচ্ছা ভালো তো। পজিটিভ ভাইবস, বাইরে থাকলে নিয়মকানুন ঠিক মতো মানতে পারছি না, কি করব বলুন? বাইরে গুজরাটে আমি কাজ করি। ধূপ মোমবাতি এগুলো তো আপনাকে নিয়মবিধিটা যদি পারেন করতে হবে, এগুলো করলে তো খুব ভালো, চেষ্টা করুন করার। দীপাঞ্জন, 16 সোমবার মাঝে মাঝে ধুতরা ফুল পাই না, কি হবে? যে যে কটা ফুল হাতের কাছে পাও সেটা দিয়েই করবে, একান্তই না পেলে। দীপু পাল, 16 সোমবার করার সময় সোমবার শিবলিঙ্গ পুজো দেওয়ার পর শিবলিঙ্গটা কি ওইভাবে রেখে দিতে হবে, নাকি পরের দিন যেমন পুজো দেওয়া হয় সেভাবে পরিষ্কার? না, যেদিন পুজো করবেন সেই দিনেই পরিষ্কার করে নেবেন, কিছুক্ষণ রাখার পরে বাবাকে পরিষ্কার করে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নেবেন। ওই দিন পুরো দিন রাখবেন না, মানে কিছুক্ষণ রাখলেন 1 ঘন্টা বা সঙ্গে সঙ্গে কিছুক্ষণ মোটামুটি একটু রাখবেন, তারপরে আপনি পরিষ্কার করে দিতে পারবেন উপোসটা ভেঙে। প্রিয়াঙ্কা মুখার্জি দিদি, লক্ষ্মী বন্ধন নিতে কত টাকা লাগে? শুভ্রা চন্দ্র, বাড়িতে অনেক দিন না থাকলে কি করব, পুজো হবে না কি করব? কতদিন থাকবেন না? দীপু পাল, 16 সোমবার করার সময় সোমবার শিবলিঙ্গ পুজো দেওয়ার পর, এটা তো বল।
মহেন্দ্র, জয় শিবধাম, জয় শিবধাম। প্রভাত ঘোষ, হ্যাঁ নিয়েছি। শিউলি দাস, দিদি লক্ষ্মী বন্ধন আমি বৃহস্পতিবার রেখেছি আর সেদিন নিরামিষ খেয়েছিলাম, এছাড়া আমি আর কোন নিয়ম ছিল রাখার পরে শুনতে পাচ্ছি আর অনেক নিয়ম আছে তাই বলছি। লক্ষ্মী বন্ধন আমি বেশ, হ্যাঁ বৃহস্পতিবারই তো রাখতে হয়। আর ধূপ দেখাবেন। পৃথ্বীরাজ পান্ডে, জয় শিবধাম, জয় জয় শিব। আপনি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন দেখেছি। পৃথ্বীরাজ পান্ডে দেখছিলাম আপনার অনেক দিন আগেও অনেকগুলো কমেন্ট করেছেন, লক্ষ্য করছিলাম। এখানে অনেকেই আছে যারা প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে। একদিন প্রত্যেকের কমেন্ট নিয়ে পড়বো, যারা যারা কমেন্ট করো, হ্যাঁ ওটা একটা আলাদা ভিডিও হবে। দিদি ভালো আছেন তো? হ্যাঁ, আপনি কেমন আছেন? এখন সব কিছু ঠিক আছে আপনার? টিঙ্কু সাহা, জয় শিবধাম। পজিটিভ মহামন্ত্র জপ করতে বসি কিন্তু মন লাগে না কেন? ওটা আপনি আস্তে আস্তে ধৈর্য ধরে অভ্যাস করুন, অবশ্যই মন লাগবে। পৃথ্বীরাজ, জয় শিবধাম, জয় ভগবান পীরানন্দে জয়, কৃপা করুন বাবা, দয়া করুন, জয় শিব। টিঙ্কু শাহ, জয় শিবধাম। সুপ্রিয়া সামন্ত, দিদি আমার কি শরীর ভালো নেই, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যেতে পারি শিবধামে? অ্যাপয়েন্টমেন্ট ছাড়া এলে গুরুদেবের সাথে কথা বলতে পারবেন না, ঠিক আছে? গুরুদেবের সাথে কথা বলতে হলে অ্যাপয়েন্টমেন্ট করে আসতে হবে। দীপাঞ্জনা, আমি দুবার ফটো ফেলে এসেছি, একবার বিয়ের জন্য, ঠিক উপায় কবে পূরণ? 21 দিন পর পর যদি আপনি ছবি ফেলে আসতে পারেন তাহলে খুবই ভালো। দীপাঞ্জনা বিশ্বাসকে বলছি, 21 দিন পর পর ওইভাবে ফেলে আসতে পারলে খুব ভালো। চেষ্টা করবেন 21 দিন পর পর ফেলে আসার। পৃথ্বীরাজ পান্ডে, thanks দিদি, সব কিছু ঠিকঠাক চলছে। আচ্ছা, খুব ভালো তো। প্রত্যেককে জয় শিবধাম, যারা জয় শিবধাম বলেছেন, সৌরভ দাস, অরুণ বসাক, তানভি বণিক 21, শুভ্রাচন্দ্র, 1 মাসের বেশি। ওটা একটু গুরুদেবকে জিজ্ঞেস করব ভালোভাবে, ওই ব্যাপারটা আমার ভালো করে না জেনে বলতে পারবো না। তানিয়া দিদি, 27 দিন জল খাওয়ার পরও কি জল পরিয়ে খাওয়া যাবে? হ্যাঁ, বাড়িতে শিবধামের ছবির সামনে জল পরিয়ে খেতে পারবেন, যে নিয়ম বিধি বলা হয়েছে, ঠিক আছে? তো আজকে এইটুকুই লাইভ করলাম, অনেকটা রাত হয়ে গেছে ফিরতে, আরও আগে যদি ফিরতাম তাহলে অনেকক্ষণ হতো। তো শিবপুরাণটাও নিয়ে একদিন ভালোভাবে পড়বো, সেটাও আমি আপডেট দেবো।
সুজিত প্রধান, আমার বাড়িতে জায়গা নেই, কোথায় পুজো করবো? আমার অনেক সমস্যা, আমি কবে যেতে। জায়গা করে নেবেন ছোট্ট করে, যেখানে করবেন সেই জায়গায় পুজো করতে হবে না, শিবধামের ছবি তো রাখতেই হবে প্রতিষ্ঠা করে। জোর করা হবে না, যদি ইচ্ছা হয় তাহলেই শিবধামের ছবি প্রতিষ্ঠা করবেন। পৃথ্বীরাজ মানে আমি অল ভিডিও কমেন্টস করে, হ্যাঁ জানি, দেখি তো। দীপু পাল দিদি আর একটা কোশ্চেন, আমি একটা জব করি, এবার আমার দুপুরে ডিউটি থাকলে আমি ইভিনিংয়ে ধূপ মোমবাতি জ্বালাতে পারি না, আমি স্নান করে পুজো দেওয়ার সময় জ্বালিয়ে যেতে। আপনি কটা বাড়ি যে টাইমে ফেরেন সেই টাইমে এসেও কিন্তু জ্বালাতে পারবেন। তানভি বণিক দিদি আমার স্বামীর শরীরটা নেই, কী করতে হবে? বাড়িতে যে নিয়মগুলো গুরুদেব শিবধামের ছবির সামনে রেখে বিধিগুলো পালন করতে বলেছে সেগুলো করুন। ভিডিও আছে দেখবেন, কমিউনিটিতে দেবো। জল পরিয়ে খাওয়াবেন, অখণ্ড দ্বীপ করবেন, তেল কর্পূর এইগুলো। দীপুপাল দিদি আর একটা, এটা তো বললাম। সুজিত প্রধান, আমার নাম ঋতুপর্ণা রানা। আচ্ছা। জিৎ আচার্য দিদি আজ বাবার কৃপা তোমার জন্য ধামে দেখাতে পারলাম। আমি কেউ না, জিৎ আচারিয়া তোমাকে বলছি। তোমার অ্যাপয়েন্টমেন্ট দেরি হয়েছিল, তুমি সেই তো 25 নাম্বারে ছিলে, তাই তো দেরি হয়ে গেছিলো। দেখো এমনি দেরি হয়ে গেলে যে টাইমিংটা দেওয়া আছে সেই টাইমে কিন্তু অ্যালাউ হয় না। বাবা যতক্ষণ না কৃপা করবে ততক্ষণ কোনো কিছুই সম্ভব নয়, বা সব বাবার ইচ্ছা, আমি কে। বিপুলা দিদি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে 27, আমি আসামে আছি। আপনি ওটা মেসেজ করবেন, মেসেজ করে বলবেন আমাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেন 14 অক্টোবর। আপনি ওইভাবে বলে দিলে তো হবে না, না যে এই ডেটে আমাকে দেন, এটা আপনাকে মেসেজ করতে হবে। মেসেজ করে একবার জানান, দেখুন বাবা যদি কৃপা করে তাহলে এই ডেটেই পেতে পারেন। এবার শিওর বলতে পারবো না, বাবা যদি কৃপা করে পেতে পারে। দীপু পাল, আমি রাত 10:30 11টা PM বাড়ি, হয়তো ওই টাইমেই আপনি ধূপ মোমবাতি জ্বালবেন, আমরাও তো এসে করি, এই যে এখন জ্বালিয়েছি যেরকম। জয় শিব, প্রত্যেকে জয় শিবধাম। বিপুল বালা, ডিজে শম্পা, তানিয়া দিদি আমি অখণ্ড দীপদান বিধি করতে হলে অসুবিধে চলাকালীন কি প্রদীপ জ্বালিয়ে করতে পারবো না? ওই প্রদীপ ওই প্রদীপেই করতে হবে। আর প্রদীপটা কি প্রতিদিন ধুতে, প্রদীপটা প্রতিদিন পরিষ্কার করলে খুব ভালো হয়। জামা কাপড় পরিষ্কার জামা কাপড় পরে পরিষ্কার অবস্থায় দীপদান বিধি করা যাবে। ঠাকুর ছোবেন না ওই পিরিয়ডের সময়।
জিৎ আচার্য, হ্যাঁ দিদি আমি 25 নম্বরে ছিলাম, thank you দিদি। আমি কেউ না, সব বাবা তোমায় কৃপা করেছে। আমি শুধু তোমাকে যেটুকুই বোঝানোর বক্তব্য সেটুকুই বুঝিয়েছি, বাকিটা গুরুদেব তিনি স্বয়ং কৃপা করেছে, তিনি মহাদেব। তানভি মণি, রক্ত কমে যায় ক্যান্সারের মতো, ডাক্তার বলেছে। আমার বাবার সাথে দেখা করাটা খুব দরকার, একটু অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে প্লিজ? আমি শিলিগুড়ি থেকে। কতদিন ধরে আপনি ট্রাই করছেন? আপনি আমার ফেসবুক পেজে চলে আসুন, তানভি বণিক। দীপু পাল, তাতে কোনো অসুবিধা নেই তো? না না, রাত্রেবেলা ফিরেও আপনি করতে পারবেন। যাদের ধরুন ডিউটি থাকে, কাজ থাকে, ওই টাইমে বাড়িতে থাকতে পারে না, তারা ফিরেও করতে পারবে, নিয়ম আছে। ঠিক আছে, তো আমি এবার লাইভটা শেষ করছি। সবাই ভালো থেকো, গুড নাইট, জয় শিবধাম। এখানেই শেষ করলাম, আর বেশিক্ষণ স্টে করতে পারছি না। জয় শিবধাম। আবার নেক্সট কোনো ভিডিওতে আসবো, যেটা কি বলে, যেটা শিবপুরাণ নিয়ে আসবো। আর কটা কমেন্ট পড়ে কিন্তু আমি অফ হয়ে যাচ্ছি, ঠিক আছে? প্রিয়াঙ্কা মুখার্জি দিদি, তুমি খুব ভাগ্যবতী, তুমি শিবধামের সেবা দিতে পারছো। আমি কেউ না, বাবা চেয়েছে তাই হয়তো পারছি, আমি কে, তার ইচ্ছা তাই। জিৎ আচার্য, দিদি আমার কবচটা মোম খুলে ফাঁকা গেছে, কি করব? মোম, শুকনো মোম দিয়ে চেপে দাও, আগুনের ছোঁয়া লাগাবে না। শিউলি দাস, জয় শিবধাম। দীপু পাল, জয় শিবধাম। প্রত্যেককে জয় শিবধাম। তানভি মণি, ফেসবুক পেজটা বললে ভালো হয়। মৃত্যুঞ্জয় শিবধাম বলে আছে পেজটা, আর এইখানে লিঙ্কও আছে, ইউটিউবের ওপরে গিয়ে লিঙ্কে ক্লিক করুন না। খুব ভালো থেকো দিদি। দীপু পাল, জয় শিবধাম। আপনিও। সুজিত প্রধান, কোন নাম্বার SMS করবো? সব কিছু ভিডিওতে দেওয়া আছে, একটু চেক করে নিন, দেখতে পাবেন নাম্বার। গুরুদেবের চ্যানেলে চলে যান, ওখানেও দেখ। পৃথ্বীরাজ পান্ডে, জয় শিবধাম। অরুণ বসাক, জয় শিবধাম। দিদি ভাই ভালো থাকবেন, আপনিও। বিপুল বালা, অ্যাপয়েন্টমেন্ট ডেটটা 10 অক্টোবরে পরে দেন আমার। আমি অ্যাপয়েন্টমেন্ট দিই না, আপনাকে কতবার বলবো? অ্যাপয়েন্টমেন্ট নাম্বারে মেসেজ করে বলতে থাকুন। সীমাস ব্লগ, আমি অ্যাপয়েন্টমেন্ট দিই না, আপনি আমাকে বলছেন দিতে, আমি কি করে দেবো? আমি অ্যাপয়েন্টমেন্ট দিই না, ও বারবার তো আপনাকে বলছি। তানভি বণিক, ওকে দিদিভাই thank you অসংখ্য। জয় শিবধাম প্রত্যেকে। জিৎ আচার্য, জয় সে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট। আবার নেক্সট কোনো লাইভে তোমাদের সাথে দেখা হচ্ছে। জয় শিবধাম। আর শিবপুরাণটা কিন্তু প্রত্যেকেই মন দিয়ে শুনবে, এরপর আবার শিবপুরাণ নিয়ে আসবো, এরকম সবাই কিন্তু অন থাকবে। শিবপুরাণ প্রত্যেকের শোনাটা কিন্তু দরকার, বারবার বলে দিচ্ছি।
সুস্মিতা দিদি ভাই, আর একটা কথা আমাকে একটু বলুন, 16 সোমবার শিবলিঙ্গটা কি আমি ঘরেই রেখে দেবো না অন্য কোনো মন্দিরে রেখে আসবো? যদি আগে থেকে একটা শিব থেকে থাকে তাহলে 16 সোমবারে শিব রাখা যায়, আর যদি অনেকগুলো শিব থাকে তাহলে মন্দিরে রেখে আসতে পারে। 16 সোমবারে শিবটা কাছে রাখাটাই বেশি ভালো আমার মনে হয়, আমিও রেখেছি। পৃথ্বীরাজ পান্ডে, আপনিও ভালো থাকুন। হ্যাঁ, জয় শিবধাম, জয় শিব। শেষ করলাম, লাইভ অফ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দ মহারাজের জয়। সবাই ভালো থেকো।